ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই এটা কি
এটা পাঁঠার বাচ্চা ভাই, তোতাপুরি।
পাঁঠার বাচ্চা না?
জি,
এই যে নাক কান মুখ একটু ঘুরে ধরেন ভাই, মুখটা তুরবু তুরবু করছে খালি। হ্যাঁ বাবু তোমার মুখটা দেখি বাবা। এই যে দেখেন, একে পারফেক্ট একটা পাঁঠার বাচ্চা।
একবারে হাই কোয়ালিটি ভাই তোতাপুরি।
ভাই যাতে কি তোতাপুরি না?
এটা তোতাপুরি ভাই। জি,
ভাই আপনার ঠিকানাটা বলেন তো দেখি।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার দক্ষিণে, অটো সিএনজি রাজশাহী বিভাগ, অটো সিএনজি সব পাওয়া যায়, 40 টাকা ভাড়া নেয়।
জি জি, রাজশাহী বিভাগ। জি জি জি
আর হচ্ছে আপনার 25 থেকে 30 মিনিট সময় লাগে, তাই না?
জি
এই হচ্ছে আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামারের হচ্ছে ঠিকানা।
জি ভাই,
আপনারা এই ছাগলগুলো আরিফ ভাইয়ের হচ্ছে বাণিজ্যিক খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। আবার যদি মনে করেন অনলাইনে কিনবো, এই ভিডিওর যে নাম্বার থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন আরিফ ভাইয়ের। আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এইখান থেকেও আপনারা অনলাইনে ছাগল কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এ হচ্ছে বিষয়। ভাই এই পাঁঠার বাচ্চা বয়স কত হয়েছে এদের?
জি ভাই, জি। এটার বয়স মোটামুটি 4-4.5 মাস, 4 থেকে 4.5 মাস।
4 4.5 মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন?
এটার দাম ফিক্সড রেটে কেনা বেচা করি আমি সবসময়।
হ্যাঁ, ফিক্সড রেটে কিনা বেচা করেন 35,000 টাকা।
এটার দাম 35,000। জি
যদি অনলাইনে কেউ নেয় তাহলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
জি, সম্পূর্ণ সব কিছু আমার।
প্রিয় দর্শক, আজকে আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে আমি আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। আর এই ছাগল থেকে যদি পছন্দ হয় তাহলে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব পাবেন।
জি,
আপনারা আরিফ ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল অনলাইনেও কিনতে পারবেন, খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। তা আরিফ ভাই,
যে গোলার ঝুল।
এই পাঁঠার সাথে যদি আমি আরও তো মেয়ে ছাগল আছে আপনার, মেয়ে, ফাইন, আমি মেয়ে ছাগলগুলোও দেখাবো।
জি জি জি, এই দেখেন গোলার ঝুলটা দেখাতেন একবারে।
যদি কোনো ভাই নতুন খামার করতে চায়, এই পাঁঠাটা তো বিডার হিসেবে একটা পারফেক্ট পাঁঠা খামারে রাখার মতো।
জি হ্যাঁ, খুব সুন্দর একটা বিডার হবে।
এর সাথে যদি কেউ হচ্ছে আপনার মেয়ে ছাগল মিলায়, যেহেতু আজকে আমাদের প্যাকেজ নেই, যদি মিলায় কেউ প্যাকেজ করে নিতে চায় একটু কম সম করে দিয়েন।
জি না, আজকে প্যাকেজ নাই। অবশ্যই
এটা হচ্ছে আমার অনুরোধ একটা আপনার কাছে। হ্যাঁ
প্যাকেজের উদ্দেশ্য দেখা যাচ্ছে 5টা 7টা ছাগল একসঙ্গে যা অল্প সীমিত লাভ করে হলেও দেওয়া যায়।
হ্যাঁ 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 দেওয়া যায়, কারণ এই পাঠাটা পারফেক্ট একটা হচ্ছে খামারের জন্য হবে।
হ্যাঁ জি, পাঠাটা খুব সুন্দর একটা, দেখেন আপনারা চোখ মেলে।
একটু হাঁটা হাঁটায় দেখাই, এই যে দেখেন, একটু ঘুরান, হ্যাঁ অনেক সুন্দর একটা পাঁঠা।
জি, এই যে এই চামড়াগুলো ঢিল আছে। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এটা কি?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা আপনার বাঘা তোতা।
এটাও মেয়ে বাচ্চা। হ্যাঁ
এডাল বয়স হয়।
দেখি আর সামনে একটু বসেন,
জি
অনেক বড়
জি, এটা হাইট আছে মোটামুটি।
একটা অ্যাডাল না,
জি জি, হাইট আপনার মোটামুটি 28 প্লাস আছে।
28 প্লাস হাইট আছে, একটা নিউ অ্যাডাল ছাগল, মেয়ে বাচ্চা। এই যে এর আগে যে পাঠাটা দেখালাম না, এই পাঠার সাথে মিল করে এই মেয়ে বাচ্চাগুলা, এই ধরনের মেয়ে বাচ্চাগুলা, মানে আরো যদি আমি দেখাই, এগুলো আপনারা মিলায় আরিফ ভাইয়ের সাথে কথা বলে একটা প্যাকেজ করে নিন, খুব সুন্দর হবে।
জি
এই বাচ্চাটা একটা পারফেক্ট বাচ্চা, নাক, কান, মুখ এবং দেহের গঠন। তারপরে এই যে নাভির নিচ দিয়ে দেখেন, এই যে মানে ওলানের যে ঝুলিটা নামছে, এই যে হ্যাঁ ওলানের ঝুলিটা, এই ছাগলটা দুধের ছাগল হবে কিন্তু, হ্যাঁ দুধের ছাগল হবে।
জি, এই যে ঝুলি।
এই যে লাললে কেমন সুন্দর। হ্যাঁ ভাই, বয়স কেমন হয়েছে এটার?
জি, এটার বয়স মোটামুটি 6 মাস প্লাস।
6 মাস প্লাস,
জি, এটা অ্যাডাল্ট হয়ে গেছে। এটা আপনার যে কোনো টাইমে মানে হিটে আসার সম্ভাবনা আছে।
যে কোনো টাইমে হিটে চলে আসতে পারে। ভাই কত দাম রাখবেন এটা?
জি, এটার দাম 26,000 টাকা আসবে।
26,000 টাকা।
জি,
যদি অনলাইনে কেউ অর্ডার করে নেয় তাহলে ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
সব কিছু আমার। জি ভাই।
তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো যারা আসলে খামার শুরু করতে চাচ্ছেন নতুন করে, তারা এই খামার এই ছাগলগুলো নিয়েন, বা যাদের খামার আছে আবার নতুন করে ছাগল তুলবেন, তারা এই ছাগলগুলো নিতে পারেন। ছাগলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এই ছাগলটা পারফেক্টলি সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটাও তো বড়,
জি ভাই। হ্যাঁ, এটাও বড়, এটা নতুন আপনি 2 দাঁত হয়েছে ভাই।
নতুন দুই দাঁত হয়েছে না?
জি, নতুন 2 দাঁত।
একটু দেখি দাঁতটা দেখাই দিই।
কেবল 2 দাঁত। আর পয়লা আপনি।
এই যে দুই দাঁত, এটাও অ্যাডাল, নিউ অ্যাডাল।
জি, এটাও অ্যাডাল্ট। এটা কনসেপ্টের কথা বলেছে মোটামুটি।
আচ্ছা যদি কনসেপ্ট থাকে যে নিবে তার ভাগ্য। তবে হ্যাঁ, তবে এই যে আমি একটা কথা বললাম না, এই যে এই ছাগলটা, এর আগে যে ছাগলটা দেখালাম, তারপরে একটা পাঁঠা দেখাইছি অনেক সুন্দর, এই পাঁঠার সাথে মিল করে যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা ভাগ্য জি,
পারফেক্ট একটা খামার হবে। আর এই ছাগলগুলো যে কোনো মুহূর্তে এটা আসবে। এই যে এর আগেরটা, এটা কনসেপ্টের কথা বলেছে, যদি কনসেপ্ট থাকে তো খুবই ভালো, না থাকলে হয়তো দেখা যাচ্ছে আবার অল্প দিনে হিটে আসবে।
থাকে তাহলে ভালো, না থাকলে আবার পাটাতে নেওয়া লাগবে। জি
এগুলো নিয়ে নতুন যারা খামার করতে চাচ্ছেন তারা যদি এইগুলো নিয়ে খামার করেন তাহলে লস হবে না। এই হচ্ছে বিষয়। ভাই এই তো দুই দাঁত, দাম কত রাখবেন এটা?
ভাই। জি, এটার দাম 22,000 টাকা আসবে।
22,000 টাকা।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনার।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যদি খামারে এসে কিনেন তাহলে এইখান থেকে ডেলিভারি বিকাশ বাদ দিয়ে টাকা রাখবে।
জি
আর যদি আপনি অনলাইনে কিনেন তাহলে এই যে ভাই 22,000 টাকার দাম চাইছে, 22,000 টাকা বিকাশ খরচ দিতে হবে না।
জি জি
এবং আপনি বাংলাদেশের যে জায়গা থেকেই কিনেন ভাই পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করবে সব, তাই না ভাই?
জি জি,
ওই টাকার মধ্যেই। এই হচ্ছে বিষয়। ভাই একটু হাঁটা হুঁটা ঘুরা ঘাড়া দেখা দিই একটু।
এই যে।
এই যে দেখেন পারফেক্ট একটা ছাগল, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি?
জি ভাই।
এটাও একটা প্রিন্টের ছাগল, মেয়ে ছাগল।
জি, এটা একটা মেয়ে ছাগল ভাই। জি জি জি।
মেয়ে ছাগলের সংগ্রহ বেশি নাকি?
হ্যাঁ, মেয়ে ছাগল আছে মোটামুটি, আজকে ভালোই আছে।
আর এই যে নাক কান মুখ অনেক সুন্দর।
জি,
ভাই এটার বয়স কেমন হয়েছে?
বাচ্চাটা বড়, এটার বয়স 4 মাস প্লাস ভাই।
4 মাস প্লাস। বড় সড়ো বাচ্চা, এগুলা সব বাচ্চা অ্যাডাল্ট বাচ্চা, এগুলা দুধ মুধ খায় না, এগুলা এখন সব খায়।
এই যে এগুলো পশম কাটে যাচ্ছে, দুধের পশম কাটে যাচ্ছে।
হ্যাঁ, এবং এর নাক কান মুখের গেট আপটা অনেক সুন্দর।
জি,
ভাই দাম কয় টাকা রাখবেন এই বাচ্চাটা?
এটা অনলি 13,500।
অনলি 13,500 টাকা।
জি,
প্রিয় দর্শক, এই মেয়ে বাচ্চাটা একটা প্রিন্টের বাচ্চা, 13,500 টাকা। অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনে আপনারা এই ছাগলগুলো নিতে পারবেন। একটু ওপারে পারে ঘুরে দেখা দিয়ে একটু ভাই, সেম কালার, দুই পারেই সেম কালার।
সেম কালার ভাই। জি, সেম কালার,
এই যে অনেক সুন্দর একটা বাচ্চা, এই যে নাক কান মুখ দিয়ে পারফেক্ট।
সেম কালার। জি, বাচ্চাটা মোটা সোটা বাচ্চা, হ্যাঁ,
এই যে আমি আরো দেখা দিলাম। আর এই ছাগলগুলো যারা চয়েস করবেন এভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, হোয়াটসঅ্যাপে পাঠা দিয়ে অথবা ইমোতে পাঠা দিয়ে খালি আরিফ ভাই বলবেন, আরিফ ভাই এই ছাগলটা আছে কিনা, থাকলে বলবে আছে, তারপরে কথা বলবেন। আর যদি না থাকে তাহলে আরিফ ভাই বলে দেবে যে ভাই নাই।
একবার মানসম্মত ছাগল
আর যদি আপনার পছন্দ হয়, আপনি যদি মনে করেন আবার ভিডিও কলে দেখবেন, আপনারা ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন।
অবশ্যই।
এই যে এর মুখের পাঞ্চটা অনেক সুন্দর আছে।
জি জি জি
এই যে আচ্ছা ভাই। আরিফ ভাই এটা কি
ভাই, বাবা, এটা আনকমন জিনিস ভাই।
আনকমন জিনিস?
জি দেখেন, খাসি বাচ্চা ভাই,
কি খাসির বাচ্চা? খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ,
কান দেখেন এর আবার।
এই যে, আর এই যে টোটাল দেহের গঠন। ভাই বয়স কত হয়েছে খাসির?
জি ভাই, বয়স 4.5 মাস ভাই।
ভাই আর একটু পিছালেন তো।
এদিকে এসো বাবা।
প্রিয় দর্শক, ঘটনা হচ্ছে যে যারা বড় খাসিগুলো সেল দিচ্ছেন না, আর তা যারা এই যে শখ করে বড় খাসি পালবেন, তারা কিন্তু এই খাসিটা চয়েস করতে পারেন।
এটার হাইট আছে মোটামুটি 25-26 হাইট।
হ্যাঁ, 25-26 হাইট আছে না?
জি,
আচ্ছা ভাই বয়স কত হয়েছে এটা?
এটার বয়স 4.5 মাস ভাই।
4.5 মাস।
জি, এটার দাম 23,000 টাকা ভাই।
দাম কয় টাকা রাখবেন এটা? 23,000 টাকা।
জি,
প্রিয় দর্শক আমি আবার দেখা দিই সুন্দর করে, এই যে আর নাক কান মুখ, আর এই যে টোটাল বডি, পুনে হাত কান না, পুনে হাত কান।
দেখেন একবার কোন হাত কান, জাত উন্নত, হাইব্রিড জাত।
তবে ঘটনা হচ্ছে যারা এই যে বড় খাসি শখ করে পালবেন না, এই খাসিগুলো চয়েস করেন। এর হাত পা এবং বডি ফ্রেমটা দেখেন, অনেক লম্বা ফ্রেম, অনেক লম্বা ফ্রেমের ছাগল।
জি
ভাই কত দাম চেয়েছেন?
জি ভাই, 23,000।
23,000। অনলাইনে কিনলে ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি, সব কিছু আমার।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো মানের বাচ্চা।
একটা কিউট বাচ্চা, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বডি ফিটনেস।
জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই এটা কি বাচ্চা? এটাও মেয়ে বাচ্চা।
জি,
তবে ওই পাঁঠার সাথে এই মেয়ে বাচ্চাটা কিন্তু খাটে না ভাই,
খুব সুন্দর একটা বাচ্চা কাট।
মানে ওই পাঁঠার সাথে এর কালার মালার দিয়ে এইভাবে নিয়ে এরকম 2-4 5টা নিলে একটা সুন্দর প্যাকেজ হবে, অনেক সুন্দর খাটে ওই পাঁঠার সাথে।
জি জি
আর এই যে নাক কান মুখ দেখেন অনেক সুন্দর। ভাই একটু মুখটা ঘুরায় দেন।
জি, এই যে
এই যে বয়স কত হয়েছে ভাই এটার?
এর বয়স মোটামুটি 4 মাস রানিং।
4 মাস রানিং।
জি ভাই, এটা 15,500।
দাম কত রাখবেন কন? 15,500 টাকা।
জি
তো প্রিয় দর্শক, এই ছাগলটা 15,500 টাকা। এই ধরনের যদি মেয়ে বাচ্চা আপনারা মানে 5-7টা নিয়ে ওই পাঁঠা সহ নিয়ে যদি খামার করেন, তাইলে পিছনের দিকে আর তাকানো লাগবে না। কারণ ওই পাঁঠা এই ছাগলে বিট করালে যে সুন্দর বাচ্চা হবে, অনেক সুন্দর বাচ্চা হবে। আর সেই বাচ্চাগুলো, হ্যাঁ, সেই বাচ্চাগুলো অনেক দামে আপনারা বিক্রি করতে পারবেন।
জি, খুব ভালো মানের, খুবই ভালো মানের, সেম কালার ভাই।
একবারে এপার ওপার একই রকম কালার।
জি, একবার হরিণের মতো।
এই যে অনেক সুন্দর একটা কিউট বাচ্চা। আচ্ছা ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই। ওই আগেকার যে ছাগল দেখালাম সেম ক্যাটাগরি।
এটাও মেয়ে বাচ্চা। ভাই এটা কি তোতাপুরি ক্রস হবে?
হ্যাঁ, তোতাপুরির ক্রস কিন্তু হাই কোয়ালিটির।
এই যে নাক কান মুখ, কোয়ালিটি আপনারা দেখে নেবেন, এই হচ্ছে বিষয়।
জি
আর এই ছাগলগুলো পছন্দ হলে আপনারা আবার ভিডিও কলে দেখবেন, দেখে আরিফ ভাইয়ের সাথে কথা বলবেন। ভাই এর বয়স কেমন হয়েছে?
এটাও আপনার মোটামুটি 4 মাস রানিং চলেছে।
4 মাস রানিং চলতেছে, মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, মেয়ে বাচ্চা।
দাম কেমন রাখবেন?
এটার দাম 16,500।
16,500। ওপারে একটু দেখি ভাই,
একই কালার আপনার, এটা যে কলিজা কালার।
একই কালার, মানে কেউ কলিজা কালার বলে, গোল্ডেন কালার, চকলেট কালার, এই হচ্ছে বিষয়। তো এই বাচ্চাগুলো আপনারা চয়েস করেন। যারা নতুন খামার করবেন, এর আগে যে বাচ্চাটা দেখাইছি এই বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাগুলো, হ্যাঁ এক সেম কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ, ওই দুটো ওটার এটা একই সেম কোয়ালিটি।
এগুলো হচ্ছে তোতাপুরির উন্নত ক্রস। আর ওই যে সুন্দর এক সুন্দরী পাঠা, এগুলো দিয়ে আপনারা নিজেরা প্যাকেজ সাজায় নিন। ভাই ঠিক আছে।
আচ্ছা জি ভাই, এই দুটো বাবা, এই দুটো খাসির বাচ্চা ভাই।
ভাই এ দুটি কি বাচ্চা? তো প্রিয় দর্শক, এই বাচ্চাগুলো দেখেন লম্বা চড়া, দুইটা খাসির বাচ্চা কিন্তু অনেক লম্বা। ভাই এটি একটু পাশাটা ঘুরে দেন, এই যে দেখেন অনেক লম্বা বাচ্চা। যারা এই যে বড় খাসি পালবেন তারা এই ধরনের সে লম্বা, মানে ধরে লম্বা ছাগলগুলা চয়েস করবেন, তাইলে এই ছাগলগুলো পাললেই বড় হবে। ভাই বয়স কেমন হয়েছে এগুলো?
এটার বয়স আপনার 4 মাস রানিং ভাই।
4 মাস। ভাই এই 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 এইটা তো তোতাপুরি ক্রস হবে তাই না?
হ্যাঁ, দুইটাই তোতাপুরি ক্রস কিন্তু হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির, এই যে নাক কান মুখ। ভাই হ্যাঁ, এখন ছাগল আপনারাও চিনেন, অনলাইনের জগতে সবাই এখন ছাগল চিনেন।
এটা আপনারা যাচাই করে নিতে পারবেন।
তবে এই দুটো ছাগলের বডি ফিটনেস যত সুন্দর এবং লম্বা চড়া, লম্বা মানে এইভাবে লম্বা, এবং দেখেন হাত পাগুলো মোটা তাজা।
বাবা থামো।
ভাই কত দাম রাখবেন এই দুটো বাচ্চা?
জি ভাই, এর জোড়া 35,000 টাকা।
জোড়া 35,000 টাকা। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি।
জি, ডেলিভারি বিকাশ তো সব ছাগলের থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা প্রিয় দর্শক, আরিফ ভাইয়ের এই পর্যন্ত যত ছাগল দেখছেন সব ছাগলগুলোই এক দাম। আর ডেলিভারি বিকাশ অনলাইনের ক্ষেত্রে আরিফ ভাই দিয়ে দিবে। আর আপনি যদি খামারে এসে কিনেন সেখান থেকে ডেলিভারি এবং বিকাশ খরচ বাদ দিয়ে আরিফ ভাই হচ্ছে দাম রাখবে।
জি
তবে এই বাচ্চা দুটো, খাসির বাচ্চা দুটো কেউ চয়েস করলে নিয়েন। এই বাচ্চা দুটো অনেক সুন্দর ফিটনেস, বডি ফিটনেস এবং লম্বা চড়া অনেক সুন্দর। এই বাচ্চাগুলো অনেক বড় হবে। আচ্ছা ভাই, এই বাচ্চাটা পুতুলের মতো, এটাও মেয়ে বাচ্চা।
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই।
এই যে দেখেন নাক আর কান। ভাই এই যে বলে একটা জাত আছে, হ্যাঁ ঝাঁকড়ানা, আমার দিবু ভাই বলে, মানে এর কানের মানে ওই ওই এই ক্যাটাগরির কান বলে ঝাঁকড়ানা ছাগলের হয়।
জি ভাই, জি জি, এটা হচ্ছে লজ্জা ছাগল ভাই, আর কানের দেখেন ডিজাইন দেখেন।
তাই না? এই যে দেখেন, এই কানের ডিজাইন বলে ঝাঁকড়ানা ছাগলের এরকম হয়। যাই হোক, এই ছাগলটাও ছোট্ট একটা পুতুলের মতো ছাগল দেখেন।
এই ছাগলগুলা দেখতে সুন্দর, বড় হলে।
এটা মেয়ে বাচ্চা?
জি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স 3.5 মাস ভাই।
3.5 মাস। দাম কেমন রাখবেন কোন?
এটার দাম আসবে আপনার 12,000 টাকা।
12,000 টাকা অনলি।
জি, এর মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে ইনশাল্লাহ, সব কিছু।
এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন এই 12,000 টাকার মধ্যে। না পরে আবার কবেন না তোদের ডেলিভারি বিকাশ দিতে পারবো না, 12,000 টাকা কম দাম ছাগলের।
না না ভাই, এটা করা যায় অবশ্যই।
হ্যাঁ আচ্ছা প্রিয় দর্শক, এ বাচ্চাটা যদি কারো চয়েস হয়, মেয়ে বাচ্চা, এ বাচ্চাগুলো খালি 100% পাঁঠা দিবেন।
আমি
তোতাপুরি ভালো পাঁঠা দিলে অনেক,
এরকম ছাগে নিয়ে আপনার পাঠা দিতে হবে উন্নত।
তাই না?
জি
তো প্রিয় দর্শক যদি পছন্দ হয় তো নিয়ে নে বাচ্চাগুলো, মেয়ে বাচ্চাগুলো। আচ্ছা ভাই, এ ছাগলটা তো ফাইন ছাগল একটা,
ভাই, ওরে বাবা, এটা হাই কোয়ালিটি একটা আপনার হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
এই যে নাক কান মুখ দেখেন, তাই না?
জি দেখেন, আপনারাই দেখেন, আমি বললে তো বেশি প্রশংসা করলে আবার খারাপ লাগে।
খাসির বাচ্চা। আচ্ছা, এই যে আমরা কিন্তু বলি যে আপনারা যারা বড় খাসি পালবেন তারা এই যে এই ধরনের ছাগলগুলো চয়েস করবেন। Haryana cross, Haryana original, Beetal, Beetal cross, তারপরে হচ্ছে শিরোহি, শিরোহির ক্রস, এ ধরনের ছাগলগুলো আমরা বলি পাইলেন। এই বাচ্চাটা কিন্তু ওই গেটআপের বাচ্চা। ভাই
হ্যাঁ, আমি কিছু কিছু ছাগলের যারা নেয় তাদের নাম ঠিকানা আমি রেখে দিচ্ছি ভাই, এরকম ছাগলের জন্য অবশ্যই রেখে দিচ্ছি।
রেখে দিচ্ছেন, তাই না? কালকে কার জানি একটা ইয়ে দেখলাম, ছবি দেখলাম, উজ্জ্বল ভাইয়েরই।
জি
উজ্জ্বল ভাই কালকে একটা ছবি দেখালো, আপনার তিনি ছাগল নিছে একটা খাসি, ভাই সেই হয়েছে খাসিটা অনেক পারফেক্ট একটা।
জি জি জি, এই ছাগলটা যাই নিবে তা আমি তার জন্য
হ্যাঁ, আমি ওই ছবিটা দেখে বলেছি যে বাপরে বাপ, এই খাসির প্রতিবেদন আমি করছিলাম কিনা,
নাম ঠিকানা রেখে দেবো। হ্যাঁ জি, এটার দাম কোনো দর দাম করা যাবে না, একটা ফিক্সড রেট 18,500।
তাই না? ভাই এটার দাম কেমন রাখবেন? হ্যাঁ, ফিক্সড রেট 18,500 টাকা।
জি, বয়স 4 মাস রানিং।
বয়স কত হয়েছে? 4 মাস রানিং।
দর দাম করলে দিতে পারবো না ভাই, কিছু দরদাম করতে পারবো না।
দর দাম চলবে না, এই হচ্ছে ব্যাপার। আর যে টাকা ভাই দাম চাইছে এর মধ্যে ডেলিভারি বিকাশ।
জি।
আচ্ছা।